আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের ন্যারেশন আসবে, sentence narration. তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে ন্যারেশন এক্সারসাইজ রেখেছি, যেই ন্যারেশনগুলো থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে ইনশাল্লাহ। ইংরেজি দ্বিতীয় পত্রে যে ন্যারেশন রয়েছে sentence narration, সেখানে তোমাদের এই যে যে ন্যারেশনগুলো এগুলো কমন পড়বে। এখানে তোমরা ন্যারেশনগুলো দেখতে পাচ্ছ, প্রশ্ন দেখতে পাচ্ছ, সাথে তোমরা অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। তো এই যে যে ন্যারেশনগুলো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং তোমরা অনেকে হয়তো বা এই যে এই এক্সারসাইজ দেখার পরে হয়তো বা তোমরা এগুলো বুঝবে না কীভাবে হলো। এখানে তোমাদের অবশ্যই ন্যারেশন সম্পর্কিত তোমাদের ক্লাস দেখতে হবে। তো পরীক্ষার আগে দেখি দু একদিনের মধ্যে যদি পারি ন্যারেশন নিয়ে একটি ক্লাস দিব, যেখানে তোমার বিস্তারিতভাবে আমি বুঝিয়ে দিব যে তোমাদের sentence narration-টা কীভাবে করানো হয় বা কীভাবে করতে হবে। আমার অনলাইন বেচে যারা পড়ে তারা অলরেডি এগুলো জানে যে কীভাবে এই তোমার sentence narration-গুলো করতে হয়, অর্থাৎ তোমার রিপোর্টেড ভার্ব, রিপোর্টেড স্পিচ এগুলো কীভাবে চেঞ্জ করতে হয়, এগুলো সবই ওরা জানে। তো যাই হোক, তোমরা যারা আর কি এই ভিডিওটা দেখতেছো, তোমরা বার্ষিক পরীক্ষার পরে আশা করি যে যারা আর কি সেভেনে আসো তোমরা আমার অনলাইন বেচে ভর্তি হয়ে নিবে এবং সেখানে তোমাদের গ্রামারের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ধারাবাহিকভাবে সকল বিষয়ের তোমার সাজেশন দেওয়া হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।